Number, almost 50% আপনার উইথড্র করে নিয়েছে। সো আমি এই বিষয়ে কোনো এক সময় ডিটেলস আপনাদের সাথে কথা বলবো যে কি হয়েছে কি হয় নাই। আমি একটা জিনিসই বলবো যে যারা বোর্ডে আছেন তারা যদি এভাবে করে ইলেকশন করতে চান করতে পারেন, জিততেও পারেন, বাট আজকে ক্রিকেট 100% হেরে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আপনারা বলেন বড় গলায় যে বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবে, আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি। সো আমার এর চেয়ে বেশি কিছু বলার নাই। আমার কাছে মনে হয় যে এটা স্পষ্টভাবে ক্লিয়ার সবার কাছে, কারা কারা কোন সময় কারা কারা কোন ধরনের ইনভলভমেন্ট এখানে রেখেছেন, কি ধরনের ইন্টারফারেন্স হয়েছে, নিয়ম ইচ্ছামতো কত সুবিধার মতো যে সময় দরকার ও সময় চেঞ্জ করা হয়েছে, আর এর সাথে কারা কারা জড়িত একদম স্পষ্টভাবে ক্লিয়ার। আমি এর চেয়ে বেশি আর কোনো কথা বলবো না, বাট ইনশাল্লাহ ভবিষ্যতে আমি এটা নিয়ে অবশ্যই কথা বলবো। আমি আমার স্পিচ এই কথাই বলে শেষ করব যে এই ইলেকশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা কালো দাগ হয়ে গেল, আর এই ইলেকশনের পার্টের সাথে যারা আছে এরা আম শিওর এরা তারাও বুঝতে পারেন যে ইলেকশনটা কোনো দিক থেকেই এটা একটা ইলেকশন ছিল না। সো thank you. আমার তরফ থেকে আমার এর চেয়ে বেশি আর কোনো মেসেজ দেওয়া নেই।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো, প্রশ্ন করতে হবে।
না, আমি প্রশ্ন উত্তর নেব
না,
বাবাই, আমি যদি একটা প্রশ্ন করি বাবাই, বাবাই, একটা জিনিস শোনা যাচ্ছিল যে সরকারের থেকে একটা সমঝোতা হয়েছিল 9টি পরিচালকের, সেই জায়গা থেকে পরে কেন জিনিসটা সরে গেল?
এক মিনিট। না, আমি এই ধরনের কিছু কনফার্ম হয়নি, তবে আমরা চেয়েছিলাম একটি সুন্দর ইলেকশন, যেটা প্রতিদ্বন্দ্বিতামূলক ইলেকশন। নির্বাচনটা যদি ওইরকম হয় তাহলে খুব ভালো লাগে আসলে। আপনারা দেখেন এর আগে কিন্তু লাস্ট আমরা এরকম প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন কিন্তু 2005-এ দেখেছিলাম, তারপরে আর দেখিনি। তো আমরা চেয়েছিলাম ওইরকম একটা নির্বাচন হোক। আসলে সমঝোতার যে বিষয়গুলি, এগুলি শুধু কিন্তু হাওয়ায় উড়ে উড়ে বেরিয়েছে, এগুলোর কোনো সঠিক তথ্য ছিল না আসলে।
একাধিক বৈঠকের কথা শোনা যায় যে ক্লাব অফিসিয়ালদের সঙ্গে কেউ উপদেষ্টা।
হ্যাঁ, না, ক্রীড়া উপদেষ্টা যেহেতু ক্রীড়া উপদেষ্টা কিন্তু এই ক্রীড়াঙ্গনের অভিভাবক, ওনার সাথে ক্রিকেটটা কিভাবে, ক্রিকেট বোর্ডের নির্বাচনটা কিভাবে ভালোভাবে হবে, কিভাবে সুষ্ঠুভাবে হবে, সেটার জন্য একাধিকবার বসার সুযোগ আছে বা বসতে হবে, এটাই স্বাভাবিক।
বাবু ভাই, আপনারা তো ধরেন সবাই জানে আসলে।
না, আমরা যেটা চিন্তা করি এই জিনিসটা কেন এত দূর গড়াবে, আইসিসিতে কেন যাবে, এটা তো দেশের ক্রিকেটের জন্য ভালো হবে না যদি ওই পর্যন্ত যায়। এই জিনিসটা কিন্তু আমাদের ক্রীড়া উপদেষ্টা যেহেতু এই ক্রীড়াঙ্গনের অভিভাবক, এই সমাধানটা কিন্তু উনিই করতে পারে কিন্তু ইচ্ছা করলে, ঠিক আছে। এটা অন্য কোথাও গেলে কিন্তু আমাদের ক্রিকেটটাই ক্ষতিগ্রস্ত হবে। আমরা এই যে cricket lover, cricket fan, cricket সংগঠন হিসাবে আমরা এটা চাই না যে ক্রিকেটের কোনো ক্ষতি হোক।
বাবু, এটা পুরো ঘটনা প্রবাহে ক্রীড়া উপদেষ্টা আসলে ইন্টারেস্টটা
না, ইন্টারেস্ট কিছু না, উনি হয়তো এখানে যে জিনিসটা হয়েছে যে ক্লাবগুলি, আমাদের 15টা ক্লাব আছে এখানে, দেখেন কিভাবে সূত্রপাত হয়েছে যে 15টা ক্লাব নিয়ে এত দেন দরবার হয়েছে। একবার ক্রিকেট বোর্ডে এটার এক্সিস্টেন্স নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, তখন এটা ঠিক আছে বলছে, তারপরে নির্বাচন কমিশন এটা মানে সঠিক সিদ্ধান্ত দিয়েছে, তারপরে কাউন্সিলররা কাউন্সিলর হয়েছে। এবং জানেন এই 15টি ক্লাব গত 5-7 বছর বা 10 বছর খেলে আসছে। তারা যে এই যে এত বছর খেললো, এখানে কতগুলি খেলোয়াড় ইনভলভ, প্রায় 300 খেলোয়াড় ইনভলভ আছে এখানে। তারা অনেক টাকা পেয়েছে এবং অনেক খেলোয়াড় কিন্তু এখান থেকে মানে বিভিন্ন এজ গ্রুপে চান্স পেয়েছে। এবং আমার প্রশ্ন, যদি 15টি ক্লাব বাদ হয়, সেই ক্ষেত্রে গত কয়েক বছরের যে মানে স্ট্যান্ডিং পজিশনগুলি কি হবে? অনেক ক্লাব তো নেমে গেছে, এই ক্লাবগুলির সাথে খেলে তাদের অবস্থানটা কি হবে এটা আগে নির্ধারণ করতে হবে। তবে ক্লাবগুলি আমাদের বাদ দেওয়াটা এটার আমাদের একটা বিশাল প্রতিবাদ ছিল যে ক্লাবগুলি কেন বাদ দিবে। যখন এই ক্লাবগুলি নিয়ে অনেক কিছু করা হয়েছিল তখন কিন্তু কেউ প্রতিবাদ করেনি, তখন কিন্তু অনেক ব্যবস্থা নিতে পারত। তার মানে এবং হ্যাঁ,
একজন প্রার্থীর আবেদন
বাবু ভাই, আমার দুটা প্রশ্ন। একটা হলো যে বাংলাদেশে একটা রেভলিউশনের ভেতর দিয়ে এই জায়গায় এসেছে যেখানে ফ্রি অ্যান্ড ফেয়ার সবকিছু হবে, এই প্রত্যাশা ছিল সবারই। কিন্তু বাংলাদেশের ক্রিকেটে আগে যেমন পাতানো নির্বাচন হতো সাজানো স্ক্রিপ্টে, এখন মাসুদ পাওয়ারই হচ্ছে কিনা?
ধন্যবাদ। আপনারা জানেন যে গত 17 বছর বাংলাদেশের সাধারণ মানুষ যেমন একটি সুষ্ঠু ভোটের জন্য মানে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, তেমনি ক্রিকেট বোর্ডের নির্বাচনটাও কিন্তু ওইরকম সঠিকভাবে সঠিক পন্থায় হয়নি, এটা আপনারা সবাই জানেন। তো আমরা আশা করেছিলাম 5ই আগস্টের পরে এখন সবকিছু সুন্দর ও সঠিকভাবে হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া হবে। এবং একটি জিনিস আমাদের মনে রাখতে হবে, নির্বাচন এমন একটি জিনিস যে নির্বাচন এবং নির্বাচিত বডির মাধ্যমে কিন্তু সুষ্ঠুভাবে ভোট চালানো, দেশ চালানো এটা সম্ভব। এর ব্যতিরেকে কিন্তু ব্যতিক্রম হলে কিন্তু এটা অনেক সমস্যা হয়।
আরেকটা কোশ্চেন হচ্ছে যে আপনার ক্লাব যারা, আপনি তো ক্লাবের একজন নেতা, লিডার, তো সেক্ষেত্রে আপনারা কি সিদ্ধান্ত নেবেন? যেহেতু ক্লাবকে আপনাদেরকে বঞ্চিত করা হয়েছে, আপনারা কি এই লিগ বয়কট করবেন কিনা, যেহেতু আপনাদেরকে বঞ্চিত করা হয়েছে?
পরে জানাবো। না, পরে জানাবো।
আমরা এই ক্লাবগুলির সাথে আমরা বসবো, অতি অতি শীঘ্র বসবো, আমরা বসে সিদ্ধান্ত নেব, সবার মতামত নেব যে আমাদের সর্বোপরি আমাদের ক্রিকেটটা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। তবে প্রতিবাদ যেখানে যেখানে করার সেখানে আমরা করব। এবং আমি এটাও রিকোয়েস্ট করছি যে এই যে একটা সমস্যা, এই সমস্যাটা উত্তরণের কিন্তু অনেক সুযোগ থাকতে পারে এখনো, ঠিক আছে। সেই
বাবু ভাই,
আমার প্রশ্ন
সেটা হয়তো ক্রীড়া উপদেষ্টা, মাননীয় ক্রীড়া উপদেষ্টা এটা উদ্যোগ গ্রহণ করবেন।
উপায় নেই।
বলেন।
ছোট্ট করে, ছোট্ট করে, ছোট্ট করে যে আপনি বললেন যে উপায় থাকতে পারে অনেক, মানে আপনাদের কি ইলেকশনে অংশ নেওয়ার কি কোনো অপশন কি এখনো আছে?
না, আমরা তো প্রত্যাহারই করে ফেলেছি, তবে এই নির্বাচনটা যদি পরবর্তীতে হয়তো এটা মানে সময় সময় দিতে পারে, বাড়াতে পারে, এটাও হইতে পারে কিন্তু, ঠিক আছে। নির্বাচন অ্যাডহক কমিটির সিচুয়েশন যদি হয় তাহলে হতে পারে, অথবা আরেকটি উত্তরণের পথ আছে, সেটা হলো এই কমিটিটাই যেটা এক্সিস্টিং কমিটি যেটা আছে সেটাকে এক্সটেন্ড করে দেওয়া 6 মাসের জন্য, এটা কিন্তু করতে পারে, ঠিক আছে, পরিস্থিতি বিবেচনায়।
বাবু ভাই, একটা প্রশ্ন, মানে একটা তো সমঝোতা আপনাদের মধ্যে হয়েই গিয়েছে, হ্যাঁ, যেটা শুরুতে আলোচনা হচ্ছিল। এখন কি মানে এই যে আপনারা সরে দাঁড়ালেন, অন্যভাবে তো আপনাদের যারা বিরোধী পক্ষ তারাও তো এই দায়টা আপনাদের দিতে পারে যে আপনারা এই সমঝোতা থেকে সরে গেলেন।
না, সমঝোতা আমি কখনো এটা আমি বলি নাই কখনো যে এটা সমঝোতা হয়েছে। ক্রীড়া উপদেষ্টার সাথে অনেকেই বসেছে কিভাবে সুষ্ঠুভাবে সুন্দরভাবে এই নির্বাচনটা করা যায় সেটার জন্য।
বাবাই, 2001 সালে কিন্তু আপনি ক্রিকেট বোর্ডের যে নির্বাচিত কমিটির বিপক্ষে আপনি রিট পিটিশন করেছিলেন, সেই রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার নির্বাচিত ক্রিকেট বোর্ড ভেঙে গেছিল। আপনারা দুইটা মামলা কিন্তু এখন আপনাদের আছে। একটা হচ্ছে 5 তারিখে কিন্তু জেলা বিভাগের যে 53 জন কাউন্সিলর, যাদের কাউন্সিলরশিপ আপনার একটা আদেশ বলে স্থগিত রাখা হয়েছে, সেই আদেশের কিন্তু শুনানি হওয়ার কথা, সেই স্থগিত আদেশের। আরেকটা হচ্ছে যে আপনারা যে গতকাল যে আদালত আদেশ দিয়েছে সেইটার পরবর্তীর জন্য আপনারা উচ্চ আদালতেও যেতে পারেন, সেই অপশন আপনাদের আছে। তাহলে এটা কি এমন হলো না যে আপনি আদালতের আদেশের আগ পর্যন্ত আপনারা এই একটা সিদ্ধান্ত নিলেন, যেখানে হচ্ছে আদালতের আদেশেরও একটা ভায়োলেশন বলা হইতে পারে এখানে?
অ্যাবসলিউটলি not, কারণ যেই 5 তারিখে যেই হিয়ারিংটা আছে সেটা হলো জেলা বিভাগের মানে কাউন্সিলররা করেছেন, ওটা তারা 17 তারিখ পর্যন্ত ডিসি সাহেবরা যাদের নাম পাঠিয়েছিল তাদেরটা বাদ দিয়ে নতুন কাউন্সিলর পাঠিয়েছে অ্যাডহক কমিটি থেকে, তাও এটা অনেকদিন পরে মানে টাইম এক্সটেন্ড করে। সুতরাং ওইটা একটা বিষয়। আর আমাদের ক্লাবের বিষয়টা অ্যাবসলিউটলি আমরা বলবো যে 15টা ক্লাব যে বাদ দিয়েছে,
তাহলে এখানে কি বিভাজন করতেছেন ক্লাব একটা আর হচ্ছে জেলা বিভাগ একটা?
না, ডেফিনেটলি এটা অবশ্যই ওখানে যারা কাউন্সিলর হয়েছিল জেলা বিভাগ থেকে তারা তো রিট করবেই, কারণ তারা তো ডিসি সাহেবই মানে একটা জেলার অভিভাবক যিনি, উনিই তো তাদের কাউন্সিলর বানিয়ে পাঠিয়েছিলেন, সুতরাং তারা তো এটার বিরুদ্ধে রিট করতেই পারে।
আপনারা কি এই সিচুয়েশন আগে থেকে আজ করতে পারেন বা আজ করে আপনারা নির্বাচন বর্জনের ঘোষণা দিতে পারতেন না?
না, যখন ইসি 15টি ক্লাবকে অনুমোদন দিয়েছিলেন কাউন্সিলর হওয়ার জন্য এবং ওখান থেকে অনেকে দাঁড়িয়েও ছিলেন ভোটে, তো তারপরে কিন্তু আর কিছু থাকে না। কারণ একটি জিনিস আমাদের সবার মনে রাখতে হবে, ইসি গঠিত হওয়ার পরে তারপরে আর কারো কোনো হস্তক্ষেপের সুযোগ নেই। ইসি যে সিদ্ধান্ত নেবে সেটাই। কিন্তু এখানে কি ইসি এই সিদ্ধান্ত নিয়েছে যে 15টি ক্লাব বাদ, তাদের ভোটাধিকার দিতে পারবে না? তবে আশ্চর্য লাগে যে তারা লিগ খেলেছে, খেলোয়াড়রা বিসিবির সাথে এনলিস্টেড আছে, কিন্তু তারপরে আপনার প্লেয়াররা অনেক টাকা পেয়েছে, বিসিবি থেকেও পেয়েছে, তারপরে আপনার এই যে স্ট্যান্ডিং গুলি হয়েছে এই ক্লাবগুলিকে নিয়েই, তারপরে বাদ দেওয়াটা এটা আমি মনে করি না এটা সঠিক ঠিক জানা না, আমি ভায়োলেশন আমি জানি না, এটার বিরুদ্ধে তো আবার রিট হতে পারে, ঠিক আছে।
না, এটা তো আদালতের আদেশ, আদালতের আদেশকে ভায়োলেশন হচ্ছে কিনা? না, কিন্তু আদালতের আদেশ কিন্তু স্থগিত।
এখন আদেশের কপি কিন্তু আমরা হাতে পাইনি,
হাত আলাদা করে।
আদেশের কপি হাতে পাইনি আমরা এখনো।
সেকেন্ডারি একটা প্রশ্ন করছেন, ওটার সাথে এড করে আসেন। আপনারা কেমন দাঁড়ালো যে আসলে শাসক বদলে শাসন বদলায়, ভয়ঙ্করভাবে।
আমরা এটা আপনারাই অনুমান করতে পারছেন যে আসলে হচ্ছেটা কি। কারণ হলো আমরা চেয়েছিলাম একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন, কাউন্সিলররা যাতে সঠিক প্রার্থীকে ভোট দিতে পারে, এর বেশি কিছু নয়। তবে আনফরচুনেটলি আমরা এটা থেকে সরে এসেছি বিভিন্ন কারণে। এটার অন্যতম কারণ ক্লাবগুলির প্রতি যে অবিচার করা হয়েছে সেটার জন্য।
বাবু ভাই, আমার কোশ্চেন একটা, সেটা হলো যে সেটা হচ্ছে উপদেষ্টা যখন আপনাদের সমঝোতা হয়নি যে 10টা 9টা আর মিটিংটা, সেই সমঝোতা না পৌঁছানোর কারণে তিনি বলেছিলেন যে আমরা আদালতে কিছু রিট করবো, মানে আপনার কোন ক্লাবের বিরুদ্ধে, এটা কি সত্য কিনা?
না না, এরকম কথা আমি শুনি নাই। তবে আমরা সুষ্ঠুভাবে নির্বাচন হওয়ার জন্য অনেক চেষ্টা করেছিলাম যাতে এটা সঠিক সুষ্ঠু একটি নির্বাচন অনুষ্ঠিত হয়।
Thank you,
Welcome, okay, bye. আর সবাইকে ধন্যবাদ।
thank you, thank you, thank you. এই হবে না।
বাবাই বাবাই।